শনিবার টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের শিরোপা খেলায় দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে ট্রফি জিতেছে টিম ইন্ডিয়া। এই জয়ে উৎসবে মেতে ওঠে গোটা দেশ। আইসিসি ট্রফি জয়ের জন্য দেশবাসীর এক দশকের অপেক্ষার অবসান হলো। কিন্তু ভক্তদের উদযাপন ম্লান হয়ে যায় যখন একের পর এক টিম ইন্ডিয়ার দুই বড় খেলোয়াড় বিরাট কোহলি এবং রোহিত শর্মা টি টোয়েন্টি আন্তর্জাতিক থেকে অবসরের ঘোষণা দেন। এখন এই ধারাবাহিকতায় খেলার সংক্ষিপ্ততম ফরম্যাটকে বিদায় জানিয়েছেন আরেক অভিজ্ঞ খেলোয়াড়, টিম ইন্ডিয়ার অভিজ্ঞ অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ শিরোপা জেতার একদিন পরেই টি টোয়েন্টি আন্তর্জাতিক থেকে অবসর নেওয়ার ঘোষণা দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় বিশ্বকাপ ট্রফির সাথে তার ছবি শেয়ার করে জাড্ডু একটি আবেগপূর্ণ নোট লিখেছেন এবং ভক্তদের অবসরের কথাও জানিয়েছেন। ভারতীয় ক্রিকেট ভক্তরা একের পর এক তিনজন গ্রেটের অবসরের ঘোষণায় হতবাক এবং তারা জাড্ডুর অবসরের পোস্টের মন্তব্য বিভাগে তাদের হতাশা প্রকাশ করেছেন। দু হাজার নয় সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি আন্তর্জাতিকে অভিষেক হয় রবীন্দ্র জাদেজার। এরপরে তিনি ভারতের হয়ে অগণিত ম্যাচ খেলেন, ব্যাট এবং বল দিয়ে বিস্ময়কর প্রদর্শন করেন এবং ভারতীয় দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যান। জাড্ডু চুয়াত্তরটি ম্যাচে একশো সাতাশ পয়েন্ট ষোলো স্ট্রাইক রেটে পাঁচশো পনেরো রান করেছেন। এছাড়া উনত্রিশ পয়েন্ট পঁচাশি গড়ে এবং সাত পয়েন্ট তেরো ইকোনমি রেট খরচ করে চুয়ান্নটি উইকেট নিয়েছেন।